আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একশো ছিয়াত্তর সেটার এবং কি একশো ছিয়াত্তর হ্যাচার একটা অটোমেটিক একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওতে এটার দাম সহকারে বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, সেখানে সেটা হচ্ছে আমাদের এই ইনকিউবেটরটাতে ব্যবহার করা হয়েছে একশো ছিয়াত্তর ডিমের দুইটা ট্রে, অষ্টআশি ডিমের দুইটা ট্রে, একশো ছিয়াত্তর সেটার এবং একশো ছিয়াত্তর ডিম একসাথে আবার হ্যাচিং করার জন্য নিচে একটা হ্যাচিং চুড়ি, তার পাশাপাশি আবার নিচেও কিন্তু বেশ অনেকটা জায়গা কিন্তু ফাঁকা আছে, যেখানে আপনার একটা সুতির কাপড় বিছিয়ে এখান থেকে ডিমগুলো এখানে নামায় রাখবেন। তার পাশাপাশি এখানে যদি না ধরে ডিমগুলো, তো সেক্ষেত্রে হচ্ছে এরকম একটা ঝুড়িতে ডিমগুলো রাখবেন আর কি। তো এই জন্য আমাদের এখানে হ্যাচিং ঝুড়ি দেওয়া আছে, এটা কিন্তু লোহা দিয়ে কাস্টমাইজ করে এদিক থেকে কিন্তু ট্রে সিস্টেম করে লাগানো হয়েছে। যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে আমাদের পাওয়ার সাপ্লাই হিসেবে বেশ বড় সড়ো একটা লাইটের একটা অরিজিনাল একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। আমাদের এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে ব্যবহার করা হয়েছে এসটিসি এক হাজার মডেলের টেম্পারেচার এবং ওভার টেম্পারেচার কন্ট্রোলার, যেটার মাধ্যমে আমাদের কিন্তু যখন এই ইনকিউবেটরটা পর্যাপ্ত তাপ থেকে অতিরিক্ত তাপ হয়ে যাবে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের পিছনে একটা ফ্যান আছে, ফ্যানটার মাধ্যমে কিন্তু এটা দ্রুত এটাকে কিন্তু ঠান্ডা করে দেবে। সে কারণে আমাদের হ্যাচিং রেট পাবেন অত্যন্ত ভালো। আমাদের এখানে তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য এদিক থেকে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুটো হোল্ডার ব্যবহার করা হয়েছে। বেশ হাই কোয়ালিটি একটা ইনকিউবেটর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি আমাদের এখানে আরও কিছু আপডেট করা হয়েছে কি, এখানে হচ্ছে আপনারা চাইলে হাঁস মুরগি কিন্তু এবং কোয়েল পাখির ডিম কিন্তু বসাতে পারবেন। কোয়েল পাখির ট্রের জন্য আমাদের এখানে একটা অ্যাঙ্গেল বা পাত ব্যবহার করা হয়েছে, দুটোটা থাকে এরকম সিস্টেম আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে বলে দিলে আমরা এরকম কোয়েল পাখির সিস্টেম কিন্তু করে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনারা আমরা সারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ওখান থেকে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে হচ্ছে আপনারা কোয়েল পাখির ডিম এবং হাঁস মুরগির ডিম কিন্তু একসাথে দিতে পারবেন আমাদের এই ট্রেটির মাধ্যমে। আপনারা আমাদের এখান থেকে একটা ফাঁদ ব্যবহার করা হয়েছে, আপনারা এখানে কোয়েল পাখির ডিম যখন বসাবেন তো তখন ট্রেটা পরিবর্তন করে মুরগির ট্রে দিয়ে দিবেন। যখন মুরগির ডিম বসাবেন তখন মুরগির ট্রে দিবেন, কোয়েল পাখির ট্রে উঠাই নেবেন, এরকমভাবে কিন্তু দিতে পারবেন। এবং যখন শেষ তিন দিন ডিম ফোটার তিন দিন আগে আপনার হচ্ছে সবগুলো ডিম কিন্তু এই হ্যাচার একটা হ্যাচিং ট্রেতে দিবেন। হ্যাচিং ট্রে থেকে যতগুলো ধরবে বাকি ডিমগুলো নিচে একটা সুতির কাপড় বিছিয়ে এখানে পর্যাপ্ত জায়গা আছে, দিতে পারবেন ইনশাল্লাহ। এবং এখানে তাপ এবং আর্দ্রতা দেখানোর জন্য আমাদের এদিক থেকে একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে, যেখানে বড় অক্ষরটা হচ্ছে আর্দ্রতা এবং ছোটো যেটা ওটা হচ্ছে আমাদের তাপমাত্রা। এখানে একটা লাইটের অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি তাপ এবং ওভার তাপ বের করে দেওয়ার জন্য এখানে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। ফ্যানের মাথায় বেশ ভালো মানে একটা জালি ব্যবহার করা হয়েছে, যেহেতু কোনো কিছু গিয়ে ফ্যানটাকে গিয়ে জাম যেহেতু না করে। যাদের এই ধরনের মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আপনার ঠিকানা দিবেন, ওই ঠিকানায় যে চলে যাবে আপনার মেশিন, ওখান থেকে দেখে শুনে বাকি টাকা দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের এই মেশিনগুলো কিন্তু পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটাতে আপনার কোয়েল পাখির ডিম, মুরগির ডিম, যে কোনো ধরনের ডিমে ফুটাতে পারবেন। কীভাবে ফুটাবেন আমাদের কাছ থেকে নেওয়ার পরে কিন্তু আমরা আপনাদের ডিটেলস এটার ধারণা দিয়ে দিব এবং ধারাবাহিক ভিডিও দিয়ে দিব। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।